যারা আইফোন চালান তাদের জন্য আমি আবারও ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা ভিডিও। সবাই এই ভিডিওটা মনো সহকারে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। অনেকে বলেন আমি শখ করে আইফোন কিনছি, কিন্তু আমার ক্যামেরাটা কেমন জানি গোলা আসতেছে বা ভিডিওটা খুব একটা ভালো আসে না। আমি তাদের জন্য আমার এই একটা ভিডিও নিয়ে আসা। সবাই মন দিয়ে শুনবেন, মন দিয়ে দেখবেন, তবেই আপনি অনেক কিছু শিখতে পারবেন। যারা আইফোন চালান তাদের জন্য আমার এই ভিডিওটা আনা। সেটিংয়ে গিয়ে কিভাবে আমি ক্যামেরা ঠিক করি, ক্যামেরা কি কাজ করলে কি কাজে ভালো হবে, আমার ভিডিও করা কতটুকু ভালো হবে, তাদের জন্য আমার এই ভিডিওটা করা। যারা আইফোন চালান, যারা আইফোন শখ করে কিনছেন, খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। সবাই এই ভিডিওটা দেখবেন, পুরোপুরি দেখে তারপরে সে আপনি অনেক কিছু শিখতে পারবেন। সেটিংগুলো আপনার আপনারা যদি এগুলা কাজ যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো আগের চেয়ে দ্বিগুণ দ্বিগুণ ভালো হবে ভিডিও। যারা আইফোন চালান তাদের জন্য। আর আমার ভিডিওটা যারা দেখছেন আমি তাদেরকে বলবো, যারা আমার পেজটা লাইক ফলো করেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আরও নতুন আপডেট পাওয়ার জন্য, নতুন কিছু দেখার জন্য। তাদের জন্য আমি ভিডিওটা আনা। তো সবাই ভিডিওটা দেখবেন, পুরোপুরি দেখে তারপরে অনেক কিছু শিখতে পারবেন। আমি যেভাবে দেখাবো সেভাবে করে আপনাদের সেটিংয়ে কাজ করবেন, অবশ্যই আপনাদের আগের চেয়ে অনেক ভিডিও কোয়ালিটি অনেক ভালো হবে আমার বিশ্বাস। কারণ আমি আইফোন চালাই, আমি আইফোন ব্যবহার করি, আমি সেটিংগুলো আমি এরকম সেটিং করছি। চলেন যাই ক্যামেরা কিভাবে আপনি সেটিং করবেন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো সবাই ফলো।
যারা আমার পেজটা ফলো দেন নাই তারা ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আমি যখন নতুন ভিডিও আপলোড করব অটোমেটিক আপনাদের মাঝে চলে যাবে। আজকে আমি আপনাদের আইফোনের ক্যামেরা সেটিং কিভাবে সঠিকভাবে করবেন আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলেন যাই, আমি সরাসরি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি। চলেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনি কি কাজটা করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি দেখবেন ক্যামেরা, এই যে ক্যামেরা লেখা রয়েছে না, এই ক্যামেরার দিকে টাচ করবেন। টাচ করার পরে দেখেন আমি কি কি কাজগুলা করি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পুরোপুরি শিখতে পারবেন কিভাবে আইফোনের ক্যামেরা সঠিকভাবে ব্যবহার করতে হয়। দেখেন আমি এই যে রেকর্ড ভিডিও, এই রেকর্ড ভিডিওর মধ্যে আপনি টাচ করবেন। অনেক ক্ষেত্রে সাতশো বিশ বি এগুলা থাকে, তিরিশ ইপিএস এগুলা থাকে, কারো থাকে হাজার এক আশি, কারো থাকে হাজার আশি। দেখেন আপনি সবসময় গাইডলাইন একটা জিনিস মনে রাখবেন, এই যে চার কে, চার কে অ্যাট চব্বিশ, সবসময় আপনি এটা টাচ করবেন। টাচ করলে আপনি রাত্রে যদি ভিডিও করেন, ভিডিও করার পরে আপনি এই জিনিসটা ভিডিওটা ক্লিয়ার হবে একদম। রাত্রে যদি ভিডিও করেন আপনি এগুলো না করে আপনি চার কে অ্যাট চব্বিশ এটা সেভ করবেন। সেভ করার পরে আপনি এই যে যেগুলো সেটিং দেখছেন আপনি, এই সেটিংগুলো আপনি অন করবেন, অফ করবেন। অফ করে রাখার পরে আপনি এটা টাচ করবেন। টাচ করার পরে যে অফ লেখা আছে না, এই অফে না দিয়ে আপনি এই যে অটো, অটো তিরিশ এখানে টাচ করবেন। টাচ করে আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনি দেখবেন এই যে গ্রেড, এই যে এটা অফ করে দিবেন, লেভেল, লেভেল অফ করে দিবেন। অফ করে দিলে আপনার ক্যামেরাটা একবারে সঠিক, মানে সমস্ত ক্লিয়ার, একদম ক্লিয়ার আসবে। এগুলো আপনি, আমি অন করে রাখছিলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনি চলে আসবেন এই যে রেকর্ড সাউন্ড, এই রেকর্ড সাউন্ড আসার পরে আপনি এই যে স্টোরি, এটা, এটা কখনো রাখবেন না, আপনি রাখবেন মনু। এটা রাখার পরে আপনি এই যে এটা অফ থাকে অনেকের, এটা আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার সাথে সাথে আপনি ক্যামেরা আগের চেয়ে বেটার, আগের চেয়ে বেটার ভালো কিছু আপনি ভালো কিছু ক্যামেরা আসবে। আপনি ট্রাই করে দেখতে পারেন, ব্যাগে আসেন, ট্রাই করেন। আগের চেয়ে যদি ক্যামেরা যদি ভালো না হয় তখন আমাকে বলবেন। তো সবাই ভিডিওটা যারাই দেখবেন আপনি ফলো দিয়ে পাশে থাকবেন।